নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জানব যে কলিযুগের অবসান কবে হবে এবং তাছাড়াও জানব গঙ্গা স্নানে ধুয়েও যায় না এই মহাপাপ, গীতায় কি বলেছেন শ্রীকৃষ্ণ এবং গঙ্গা জল আমাদেরকে কোন কোন স্থানে রাখা উচিত সেটাও আমরা জেনে নেব। হিন্দু ধর্ম অনুসারে বিষ্ণুর দশ অবতারের অন্যতম হল কল্কি অবতার। কলিযুগের অবসান করতে তিনি আবির্ভূত হবেন। শাস্ত্রে চারটি যুগের উল্লেখ পাওয়া যায়। এই চারটি যুগ হলো সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে কলিযুগ চলছে। সনাতন ধর্মে শ্রীবিষ্ণুর দশ অবতারের উল্লেখ পাওয়া যায়। এই দশ অবতারের মধ্যে শেষ বা দশম অবতার হলেন কল্কি। কলিযুগের শেষ পর্যায়ে কল্কি অবতারের জন্ম হবে বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই চার যুগের মধ্যে একটি যুগের কবে সূচনা হবে, কবে এই এক একটি যুগের অবসান হবে এবং কতদিন এক একটি যুগ স্থায়ী হবে সে বিষয়ে আগে থেকেই উল্লেখ করা আছে পুরাণে। সত্য, ত্রেতা ও দ্বাপর যুগের অবসানের পর বর্তমানে চলছে কলিযুগ। এই কলিযুগের অবসান কবে? কলিযুগের অবসান হচ্ছে চার লক্ষ ছাব্বিশ হাজার আটশো পঁচাত্তর বছর পরে। এই গণনা অনুসারে কলিযুগ শেষ হতে এখনও এত বছর বাকি। কলিযুগ শেষ হতে এখনও চার লক্ষ ছাব্বিশ হাজার আটশো পঁচাত্তর বছর বাকি আছে। বর্তমানের এই সময়কে বলা হচ্ছে কলিযুগের প্রথম পর্যায়। শাস্ত্র অনুসারে কলিযুগের শেষে আবির্ভূত হবেন কল্কি অবতার। কলিযুগের শেষে পৃথিবী পাপে নিমজ্জিত হবে। সেই সময় ঘোড়ার পিঠে আসীন হয়ে হাতে খোলা তলোয়ার নিয়ে ধ্বংস করতে আবির্ভূত হবেন তিনি। তারপর আবার সব নতুন করে শুরু হবে, নতুন করে আবার ধর্ম প্রতিষ্ঠা করবেন তিনি। শ্রীমদ্ ভগবদ গীতা ও কল্কি পুরাণ অনুসারে কলিযুগের শেষ ও সত্যযুগের সূচনায় সন্ধিক্ষণে আবির্ভূত হবেন কল্কি অবতার। পৃথিবীতে যখন পাপ আর অধর্ম ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না, তখন পাপের বিনাশ করে কল্কি অবতার মানুষের মনে নতুন করে ধর্মের বীজ বুনবেন। তার কথা শুনেই মানুষ সত্যের পথে চলা শুরু করবে। কল্কি পুরাণে কল্কি অবতারের কথা বিস্তারিতভাবে আলোচনা করা আছে। উত্তরপ্রদেশের মোরাদাবাদের সম্বল গ্রামে জন্ম হবে কল্কি অবতারের। শ্রীরামচন্দ্রের মতো কল্কি অবতারেরাও চার ভাই থাকবে। ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করতে তার সব ভাইরা তাকে সাহায্য করবেন। দেবদত্ত নামের সাদা ঘোড়ার পিঠে আসীন হয়ে সব পাপীদের বিনাশ করবেন তিনি। এবার আমরা জানব যে ভগবান কৃষ্ণ গীতায় কি বলেছেন? কোন পাপে গঙ্গা জলেও ধুয়ে যায় না? হিন্দু ধর্মে গঙ্গা হলো সব থেকে পবিত্র নদী। স্বর্গের নদী গঙ্গা পৃথিবীর মানুষকে সব পাপ থেকে মুক্ত করতে মর্তে নেমে আসে। স্বয়ং মহাদেবের মাথায় স্থান এই নদীর। মনে করা হয় গঙ্গা জলের স্পর্শে মানুষের সব পাপ ধুয়ে যায়। কিন্তু গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে এমন কয়েকটি পাপ আছে যা গঙ্গা জলেও ধুয়ে যায় না। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে দিকভ্রষ্ট অর্জুনকে গীতার জ্ঞানের মাধ্যমে জীবনের সঠিক দিশা দেখিয়েছিলেন শ্রীকৃষ্ণ। গীতার জ্ঞান এত বছর পরেও আমাদের জীবনে একই রকম কার্যকরী ও উপযোগী। হিন্দু ধর্মের অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের জীবনের সঠিক পথ দেখায়। ভালো ও খারাপের মধ্যে পার্থক্য করতে শেখায় গীতা। ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ দেয় শ্রীমদ্ ভগবদ গীতা। বলা হয়ে থাকে যে আমাদের জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতায় নেই, এবং আমাদের মনে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতায় নেই। গীতায় কর্মফলের কথা বলেছেন শ্রীকৃষ্ণ। আমরা যদি ভালো কাজ করি তার ভালো ফল অবশ্যই পাবো, আবার একইভাবে খারাপ কাজ করলে তার ফলও ভোগ করতে হবে। গীতায় শ্রীকৃষ্ণ কয়েকটি মহা পাপের উল্লেখ করেছেন। পাপ কাজ করলে গঙ্গা স্নানেও সেই পাপ ধুয়ে যায় না, এই পাপের ফল ভোগ করতেই হয় বলে জানিয়েছেন তিনি। এবার আমরা জেনে নেব যে কোন কোন পাপ মা গঙ্গাও ধুতে পারে না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে পাপ আমরা ভুল করে করে ফেলি, কেবলমাত্র সেই পাপ গঙ্গা জলে ধুয়ে ফেলা যায়। এই পাপ ক্ষমা করে দেন ঈশ্বরও, কিন্তু জেনে শুনে পরিকল্পনা করে করা পাপ গঙ্গা জলে ধোয়া যায় না। এই পাপের শাস্তি ভোগ করতেই হয়। কৃষ্ণ বলেছেন জীবনে একলা পথ চলতে কারোর ভয় পেতে নেই। আমরা সিংহাসন ও শ্মশানে একলাই পৌঁছাই। গীতায় বলা আছে মানুষ লুকিয়ে কোনো খারাপ কাজ করার আগে ডাইনে বাঁয়ে সামনে পেছনে সব দিকে তাকায়, শুধু উপর দিকে তাকায় না। আমরা সবার থেকে লুকোতে পারি, কিন্তু ঈশ্বরের থেকে কোথায় লুকাবো? কৃষ্ণ বলেছেন শুধু জাহির করার জন্য ভালো হয়ে কোনো লাভ নেই, কারণ বাইরে তুমি যেমনই হও না কেন ভেতর থেকে তুমি ঠিক কেমন তা ঈশ্বর খুব ভালো করেই জানেন। গীতায় বলা হয়েছে যে কেবলমাত্র কাপুরুষ ও দুর্বলেরাই সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দেয়। যারা আত্মবিশ্বাসী ও ইচ্ছাশক্তি প্রবল তারা ভাগ্যের উপর সব কিছু ছেড়ে না দিয়ে নিজের পরিশ্রমের জোরে অর্জন করেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন তুমি যে কাজই করো আগে ভগবানকে নিবেদন করে নাও, এর ফলে তুমি ভারমুক্ত জীবন কাটাতে পারবে। এবার আমরা জানবো যে বাড়িতে গঙ্গা জল রাখলে এই ভুল করা যাবে না কিছুতেই। জেনে নিন গঙ্গা জল রাখার নিয়ম।
গঙ্গা স্নানের আগে পরে ভুলেও এ কাজ করবেন না, পুণ্যের বদলে পাপ বাড়বে। হিন্দু ধর্ম অনুসারে গঙ্গা অত্যন্ত পবিত্র নদী। গঙ্গা স্নান করলে সব পাপ মুছে যায় বলে মনে করা হয়, কিন্তু গঙ্গা স্নানের আগে পরে ভুলেও এই কাজগুলি করবেন না। সনাতন ধর্ম অনুসারে গঙ্গা হলো স্বর্গের নদী। রাজা ভগীরথীর তপস্যায় তুষ্ট হয়ে দেবী গঙ্গা মর্তে নেমে আসেন। সে কারণে গঙ্গা জল সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে সব পাপ, সব অশুচি গঙ্গা জলের স্পর্শে কেটে যায়। পুণ্য প্রবাহিনী গঙ্গায় স্নান করলে সব পাপ ধুয়ে যায়। সে কারণে হিন্দু ধর্মে মাঝে মাঝে গঙ্গা স্নানের রীতি প্রচলিত আছে। গঙ্গা নদীর দুপারের উর্বর পলিমাটিতে ভালো শস্যের ফলন হয়। গঙ্গা খাদ্য দিয়ে আমাদের পালন করে বলে যুগ যুগ ধরে গঙ্গা নদীকে মা গঙ্গা হিসেবে অতিবাহিত করা হয়েছে। গঙ্গা স্নান অত্যন্ত উপকারী হলেও গঙ্গা স্নানের কয়েকটি নিয়ম রয়েছে। সে নিয়ম না মেনে গঙ্গা স্নান করলে গঙ্গায় স্নান করে পুণ্যের বদলে উল্টে নিজের পাপ বাড়াবেন আপনি। গঙ্গাকে স্বর্গের নদী হিসেবে মনে করা হলেও তার মধ্যে নানা ধরনের নোংরা আবর্জনা ফেলে ফেলে আমরা সেই জলও দূষিত করে ফেলেছি। এখনকার দিনে আমরা ভুলেই গেছি গঙ্গা স্নান করার সঠিক নিয়ম। মনে রাখবেন, গঙ্গা স্নান করা হয় মনের নোংরা ধুতে, শরীরের নোংরা ধুতে নয়। তাই গঙ্গা স্নান করার আগে সাধারণত জলে স্নান করে নিন। গঙ্গায় স্নান করার অর্থ গঙ্গার জলে একটা ডুব দিয়ে উঠে আসা। গা ঘষে ঘষে গঙ্গার জলে স্নান করা ঠিক নয়। গ্রহণের সময় সূতক কাল চলাকালীনও গঙ্গা স্নান করা যায়। পিরিয়ড চলাকালীন মহিলাদের গঙ্গায় স্নান করতে নেই। এ সময় গঙ্গা স্নান করলে জলে গঙ্গা থেকে জল তুলে নিয়ে বাথরুমে গিয়ে স্নান সারুন। শীতকালে গঙ্গার জল গরম করে কখনোই স্নান করবেন না। যদি গঙ্গা জল গরম করতে হয় তাহলে তা একমাত্র সূর্যের আলোয় রেখে গরম করা যেতে পারে, অন্য কোনোভাবে নয়। গঙ্গা স্নান সেরে বাড়ি ফিরে কখনোই আবার স্নান করবেন না। এতে গঙ্গা স্নানের সুফল কিছুই পাওয়া যায় না, বরং এর ফলে অপমানিত হন মা গঙ্গা। হিন্দু ধর্মে যারা বিশ্বাসী তাদের কাছে গঙ্গা নদী হলো অত্যন্ত পবিত্র। গঙ্গা জলের ছোঁয়ায় সবকিছু শুদ্ধ হয়ে যায় বলে প্রচলিত বিশ্বাস। বাড়িতে অনেকে গঙ্গা জল রাখেন। জেনে নিন বাড়িতে গঙ্গা জল রাখলে কোন কোন নিয়ম মেনে চলা জরুরি। এক হচ্ছে অন্ধকারে গঙ্গা জল রাখবেন না। আমিষ খেলে গঙ্গা জল ছোবেন না। যেদিন আপনি আমিষ খাবেন সেদিন ভুলেও গঙ্গা জল স্পর্শ করবেন না। মদ্যপান করলেও গঙ্গা জলে হাত দেওয়া যাবে না। পাশাপাশি যে ঘরে আপনি গঙ্গা জল রাখবেন সে ঘরে বসে মদ মাংস ভুলেও খাবেন না। এই কাজ করলে আপনার পাপ হবে এবং বিভিন্ন গ্রহের অশুভ দশার মুখে পড়তে হবে। ঠাকুর ঘরে গঙ্গা জল রাখুন। গঙ্গা জল রাখার সব থেকে উপযুক্ত স্থান হলো ঠাকুর ঘর। ঠাকুর ঘরের উত্তর পূর্ব দিকে গঙ্গা জল রাখুন। হিন্দু ধর্মের যে কোনো শুভ কাজের জন্য উত্তর পূর্ব দিক সব থেকে উপযুক্ত বলে মনে করা হয়। এই কাজ করলে বাড়ি থেকে অশুভ শক্তি দূর হবে এবং আপনার সংসার পজিটিভ এনার্জিতে ভরে উঠবে।
গঙ্গা জলেরও প্রতিদিন পুজো করা জরুরি। এই ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন জয় শ্রীকৃষ্ণ বলে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।